আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে বানানো, যা আমরা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি এর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। রুহ অর্থ হচ্ছে যাওয়া, যাওয়া বা যাওয়া আরবিতে বলতে হবে রুহ। বাররা অর্থ হচ্ছে বাহিরে, বাহিরে আরবিতে বলে বাররা। রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যাও, বাহিরে যাওয়া আরবিতে বলতে হবে রু বাররা। ইজলিস অর্থ হচ্ছে বসুন, বসুন বা বসো আরবিতে বলতে হবে ইজলিস। হেনা ইজলিস অর্থ হচ্ছে এখানে বসো, এখানে বসো আরবিতে বলে হেনা ইজলিস। দৌড় অর্থ হচ্ছে কুজা, কুজা আরবিতে বলে দৌড়। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলে কারিম। নুম অর্থ হচ্ছে গুম, গুম আরবিতে বলে নুম। আর গুম অর্থ হচ্ছে উঠা, উঠা আরবিতে বলে গুম। এরকাব অর্থ হচ্ছে উঠো, উঠো আরবিতে বলে এরকাব। লিমিন অর্থ হচ্ছে কার জন্য, কার জন্য আরবিতে বলে লিমিন, লি অর্থ জন্য। আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সব সময় আরবিতে বলতে হবে আলাতুল। গাছিল অর্থ হচ্ছে দৌত করা, দৌত করা বা যে কোনো জিনিসকে ধুয়ে দেওয়া আরবিতে বলতে হবে গাছিল। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, পরিষ্কার করা আরবিতে বলতে হবে নাদিফ বা নাদাফা বা তানদিফ, অনেক অনেকভাবে বলে। এবগা সাই অর্থ হচ্ছে কিছু লাগবে, কিছু লাগবে আরবিতে বলতে হবে এবগা সাই। আগরাত অর্থ হচ্ছে মালামাল, মালামাল বা জিনিসপত্র আরবিতে বলতে হবে আগরাত। তাওগি অর্থ হচ্ছে স্বাক্ষর, স্বাক্ষর আরবিতে বলতে হবে তাওগি। কামেল অর্থ হচ্ছে পরিপূর্ণ, পরিপূর্ণ আরবিতে বলে কামেল। মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প আরবিতে বলতে হবে মাহাত্তা। তাসলিম অর্থ হচ্ছে ডেলিভারি, ডেলিভারি আরবিতে বলে তাসলিম। ইয়েস তিবগা অর্থ হচ্ছে কী চাও তুমি, কী চাও তুমি আরবিতে বলতে হবে ইয়েস তিবগা। ইয়েস অর্থ হচ্ছে কি, তিবগা অর্থ চাওয়া। এস তিবগা অর্থ হচ্ছে কী চাও তুমি। এরমি কিস অর্থ হচ্ছে পলি ব্যাগ ফেলে দাও, পলি ব্যাগ ফেলে দাও আরবিতে বলতে হবে এরমি কিস। এরমি অর্থ ফেলে দেওয়া, কিস অর্থ পলি ব্যাগ বা পলিথিন। এরমি কিস অর্থ হচ্ছে পলি ব্যাগ ফেলে দাও। এরমি জুবালা অর্থ হচ্ছে ময়লা ফেলে দাও, ময়লা ফেলে দাও আরবিতে বলতে হবে এরমি জুবালা। এরমি অর্থ ফেলে দেওয়া, জুবালা অর্থ ময়লা বা আবর্জনা বা কাচরা। এরমি জুবালা অর্থ হচ্ছে ময়লা ফেলে দাও। এস মুশকিল অর্থ হচ্ছে কী সমস্যা, কী সমস্যা আরবিতে বলতে হবে ইয়েস মুশকিলা। মাফি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা নাই, সমস্যা নাই আরবিতে বলতে হবে মাফি মুশকিলা। মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই।
মা ইসমুকা অর্থ হচ্ছে আপনার নাম কি। আপনার নাম কি আরবিতে বলতে হবে মা ইসমুকা। কাম উমরুক অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলতে হবে কাম উমরুক। কাম উমরুকি অর্থ হচ্ছে তোমার বয়স কত। মহিলাদের ক্ষেত্রে বলতে হবে তোমার বয়স কত, মহিলাদের ক্ষেত্রে কাম উমরুকি। উমরুকি অর্থ হচ্ছে আপনার বয়স বা তোমার বয়স, কাম অর্থ কত। ইয়েস সুগুল ইনতা অর্থ হচ্ছে তুমি কি কাজ করো। তুমি কি কাজ করো আরবিতে বলতে হবে ইয়েস সুগুল ইনতা। এখানে ইয়েস অর্থ কি, সুগুল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। ইয়েস সুগুল ইনতা বা ইয়েস সাউই সুগুল ইনতা, তুমি কি কাজ করো বা তুমি কি কাজ করবে। ইয়েস তিবগা অর্থ হচ্ছে কি চাও তুমি। কি চাও তুমি আরবিতে বলতে হবে এস তিবগা বা ইনতা এস সাউই বা ইনতা এস আবগা, অনেক অনেকভাবে বলে, বা ইনতা এস আবগা, তুমি কি চাও বা তোমার কি লাগবে। আনা সাঈদ অর্থ হচ্ছে আমি খুশি। আমি খুশি আরবিতে বলতে হবে আনা সাঈদ। সাঈদ অর্থ খুশি বা সুখী। আনা মাহজুজ অর্থ হচ্ছে আমি ভাগ্যবান। আমি ভাগ্যবান আরবিতে বলতে হবে আনা মাহজুজ। আনা মাহজুজা অর্থ হচ্ছে আমি ভাগ্যবতী। আমি ভাগ্যবতী আরবিতে বলতে হবে আনা মাহজুজা। আনা অর্থ আমি, মাহজুজা অর্থ ভাগ্যবতী। মহিলাদের ক্ষেত্রে মাহজুজা আর পুরুষের ক্ষেত্রে মাহজুজ। হুব্বি অর্থ হচ্ছে আমার ভালোবাসা। আমার ভালোবাসা আরবিতে বলতে হবে হুব্বি। হুব্বু বা হুব্বুক অর্থ হচ্ছে ভালোবাসা আর হুব্বি অর্থ আমার ভালোবাসা। হায়াতি অর্থ হচ্ছে আমার জীবন। আমার জীবন আরবিতে বলে হায়াতি। হায়াত অর্থ হচ্ছে জীবন, হায়াতি অর্থ আমার জীবন। সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি। গাড়ি আরবিতে বলতে হবে সাইয়েরা। দারাজা অর্থ হচ্ছে সাইকেল। সাইকেল আরবিতে বলে দারাজা। তাইয়েরা অর্থ হচ্ছে বিমান। বিমান আরবিতে বলতে হবে তাইয়েরা। তেজকেরা অর্থ হচ্ছে টিকিট। টিকিট আরবিতে বলতে হবে তেজকেরা। রাহেলাত অর্থ হচ্ছে ফ্লাইট। ফ্লাইট আরবিতে বলতে হবে রাহেলাত। শাউকা অর্থ হচ্ছে কাঁটা চামচ। কাঁটা চামচ আরবিতে বলতে হবে শাউকা। পুরন অর্থ হচ্ছে সুলা। সুলা আরবিতে বলে পুরন। তালাজ্জা অর্থ হচ্ছে ফিজ। ফিজ আরবিতে বলে তালাজ্জা। কুরসি অর্থ হচ্ছে চেয়ার। চেয়ার আরবিতে বলে কুরসি। সিক্কিন অর্থ হচ্ছে চাকু। চাকু বা ছুরি আরবিতে বলতে হবে সিক্কিন। ওয়েন অর্থ হচ্ছে কোথায়। কোথায় আরবিতে বলতে হবে ওয়েন। ওয়েন কুন্তু অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে। তুমি কোথায় ছিলে আরবিতে বলতে হবে ওয়েন কুন্তু বা ইনতা ওয়েন কুন্তু। কুন্তু অর্থ ছিলে, ওয়েন অর্থ কোথায়, ওয়েন কুন্তু তুমি কোথায় ছিলে। তাবান অর্থ হচ্ছে অসুস্থ। অসুস্থ আরবিতে বলে তাবান। আনা অর্থ হচ্ছে আমি। আমি আরবিতে বলতে হবে আনা। আনা কুন্তু তাবান, আমি অসুস্থ ছিলাম। আমি অসুস্থ ছিলাম আরবিতে বলতে হবে আনা কুন্তু তাবান। আনা অর্থ আমি, কুন্তু অর্থ ছিলাম, তাবান অর্থ অসুস্থ বা দুর্বল। আনা কুন্তু তাবান অর্থ হচ্ছে আমি অসুস্থ ছিলাম বা আমি ক্লান্ত ছিলাম।
এতলা অর্থ হচ্ছে বের হও। বের হওয়া আরবিতে বলতে হবে এতলা। অস্কুত ইনতা অর্থ হচ্ছে চুপ করো তুমি। চুপ করো তুমি বা চুপ থাকো তুমি আরবিতে বলতে হবে অস্কুত ইনতা। অস্কুত অর্থ চুপ থাকা। ইনতা মুখ মাফি অর্থ হচ্ছে তোমার গিলু নাই। তোমার গিলু নাই বা তোমার বুদ্ধি নাই আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। ইনতা অর্থ তুমি, মুখ অর্থ বুদ্ধি, মাফি অর্থ নাই। মুখ মাফি গিলু নাই বা বুদ্ধি নাই। ইনতা মুখ মাফি তোমার গিলু নাই বা তোমার বুদ্ধি নাই। ওয়েনাক অর্থ হচ্ছে তুমি কোথায়। তুমি কোথায় আরবিতে বলতে হবে ওয়েনাক। ওয়েন অর্থ কোথায়, ওয়েনাক তুমি কোথায় বা ওয়েন ইনতা তুমি কোথায়। মাফি কালাম অর্থ হচ্ছে কথা নাই। কথা নাই আরবিতে বলতে হবে মাফি কালাম। মাফি অর্থ না বা নাই, কালাম অর্থ কথা। মাফি কালাম কথা নাই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।